ঝাঁপ দিয়া তিন উল্টা দিছে, দিয়া ছোট ভাই দেখিয়ে, ও দেখিয়ে, ও নামছে রে ভাইয়া, ও দেখি না আমি মোর ভাই পড়িয়ে রে।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের পূর্ব সরডুবি এলাকায় সেপটিক ট্যাঙ্কে পড়া ছাগল উদ্ধার করতে গিয়ে নূর আমিন নামের এক কলেজ পড়ুয়া ছাত্রের মৃত্যু হয়েছে। মঙ্গলবার 14ই মে সন্ধ্যায় পূর্ব সরডুবি এলাকায় এই ঘটনা ঘটে। নিহত ওই যুবক ওই এলাকার 8 নম্বর ওয়ার্ডের মতিয়ার রহমানের পুত্র।
সময় মাগরিবের আজান যখন দেয়, ওইখানে হঠাৎ একটা ছাগল ওই যে বাথরুম বানার জন্য আর কি ইয়া করা হয়, পাট দিয়া, ওখানে একটা ছাগল পড়ে যায়। ছাগলটাকে উদ্ধার করে দেওয়ার জন্য প্রথমে দুলাভাই, ছেলেটার দুলাভাই আর কি নামে, হ্যাঁ, মইদে নামার চেষ্টা করে, উনি নামার সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হওয়ার পর ওনার বউ আছে, চিৎকার শুরু করে। তারপর চিৎকার শুরু করার পর ওর শালা যায়, নুর আমিন যার নাম, হ্যাঁ, যাওয়ার পর উনি দেখে একটা হাউতাশ হয়, উনি মইদা নামার সাথে, উনিও নামার সাথে সাথে উনিও ওইখানে অজ্ঞান হয়ে যায়। পরে আমাদের যে এলাকার আরও লোকজন আছে, তারাও নামার চেষ্টা করলে তাদেরও সমস্যা বোধ হয়। পরে তারা না নামে, পরে ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া হয়, পরে ফায়ার সার্ভিস এসে আর কি উদ্ধার কাজ শেষ করে।
স্থানীয় সূত্রে জানা গেছে, সন্ধ্যার পর বাড়ির ছাগল সেপটিক ট্যাঙ্কে পড়ে গেলে প্রথমে নূর আমিনের ভগ্নিপতি জাহেদুল ইসলাম সেপটিক ট্যাঙ্কে নেমে আটকে যান। পরে তাকে উদ্ধার করার জন্য নূর আমিন নামলে সেও আটকে যায়।
আসি দেখি যে ওরা দুইজন ওইটার মধ্যে ছিল, ঠিক আছে। আর একটা মইয়ের মধ্যে আমি আছি, মানে মইটা চড়িয়া মানে দুই তিনটা সিঁড়ি পর্যন্ত আর কি নামছি। নামার পর আমি আর গরম আর ওই গ্যাসের জন্য আর উঠতে পারিনি, মানে নিচে আর নামতে পারিনি, মানে প্রচুর আর কি। তাহলে আপনার ওই যে ফায়ার সার্ভিসও ফোন দেয়, এই অবস্থা আর কি।
পরে খবর পেয়ে হাতীবান্ধা ফায়ার সার্ভিসের একটি উদ্ধারকারী দল দ্রুত তাদের উদ্ধার করে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। হাসপাতালে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক নূর আমিনকে মৃত ঘোষণা করেন। হাতীবান্ধা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের ওয়্যার হাউস ইন্সপেক্টর সাইদ মোহাম্মদ ইমরান জানান, নূর আমিন নামের একজনের মৃত্যু হয়েছে এবং তার ভগ্নিপতি জাহিদুল ইসলামকে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
সন্ধ্যার বেলায় মোর বাবা ভুট্টায় উবিয়া আসিল রে, আসিয়া মোর বাবা গোসল করিল রে। মোক এলা কয় রে মা তোর ঠ্যাং কান কেনে ফুলছে রে? মুই কং রে বাবা, টিন দিয়ে কাটা গেছে রে। মোক তখন মোর বাবা বড় খাতা পেটে দিলে রে। মুই যে না কং রে বাবা, তুই কতন বড় খাতা যাবু রে। মোক কয় রে মা, তুই আসুবু, তারপর মুই যাইমু রে।